দাম কমতির আশায় যখন ভোক্তারা, তখন উল্টো বিশ্বব্যাপী দুগ্ধজাত পণ্যের দাম বৃদ্ধির খবর জানালো আন্তর্জাতিক নিলাম platform global dairy trade G D T. চলতি মাসের প্রথম নিলামের তথ্য বলছে, নিউজিল্যান্ডের ফন্টেরার গুঁড়ো দুধ সহ দুগ্ধ জাতীয় পণ্যের দাম দুই সপ্তাহ ব্যবধানে বেড়েছে প্রায় দুই শতাংশ। দাম বাড়ার জন্য চাহিদা বৃদ্ধিকেই সামনে রাখছে জিডিটি। বাংলাদেশ বছরে গড়ে এক লাখ টনের বেশি গুঁড়ো দুধ ও ক্রিম আমদানি করে থাকে। এই দাম বৃদ্ধির প্রভাব বাংলাদেশেও পড়ার আশঙ্কা আছে।
বছরব্যাপী আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা থাকে দুগ্ধজাতীয় পণ্যের। কখনো উৎপাদনে ঘাটতি, আবার কখনো সময় মতো সরবরাহ না পাওয়ার শঙ্কার বিপরীতে চাহিদা বৃদ্ধি সহ নানা কারণে বেড়ে যায় পণ্যটির দাম। গ্লোবাল ডেয়ারি ট্রেড জিটিডির নিলামের তথ্য বিশ্লেষণ করে the New Zealand Herald বলছে, নভেম্বর মাসের দ্বিতীয় নিলামে দুগ্ধজাত পণ্যের দাম দুই সপ্তাহের ব্যবধানে এক দশমিক নয় শতাংশ বেড়েছে। এ সময় ছত্রিশ হাজার দুশো চুয়াল্লিশ টন দুগ্ধজাত পণ্য বেচাকেনা হয়েছে। টন প্রতি গড় দাম পড়েছে চার হাজার উননব্বই ডলার। নিউজিল্যান্ডের ফার্ম মালিকদের সমবায় প্রতিষ্ঠান ফন্টেরার ননিযুক্ত গুঁড়া দুধের দাম এবারের নিলামে বেড়েছে তিন দশমিক দুই শতাংশ। টন প্রতি গড় মূল্য পৌঁছেছে তিন হাজার আটশো ছাব্বিশ ডলারে। ননি ছাড়া গুঁড়া দুধের দামও প্রায় এক শতাংশ বেড়েছে। প্রতি টনের গড় মূল্য পড়েছে দু হাজার আটশো বিরাশি ডলার। চলতি সপ্তাহে আনহাইড্রেস মিল্ক ফ্যাটের দামও বেড়েছে এক শতাংশ বেড়ে টন প্রতি গড় মূল্য দাঁড়িয়েছে সাত হাজার ছশো বাইশ ডলারে। আর মাখনের দাম দশমিক পাঁচ শতাংশ বেড়ে উঠেছে সাত হাজার আট ডলারে। জিডিটির মূল্য সূচকে চলতি সপ্তাহে পড়ে গেছে মোজারেলা পনিরের দাম। পণ্যটির দাম ছয় দশমিক ছয় শতাংশ কমে টন প্রতি গড় মূল্য নেমেছে চার হাজার তিনশো পনেরো ডলারে। পাশাপাশি চেডার পনিরের দামও তিন দশমিক এক শতাংশ কমে টন প্রতি গড় মূল্য হয়েছে চার হাজার আটশো তেতাল্লিশ ডলার। পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের এগারো মাসে বাংলাদেশ এক লাখ ছাব্বিশ হাজার চারশো সাতাশি টন গুঁড়ো দুধ ও ক্রিম আমদানি করেছে, যা আগের পুরো অর্থ বছরের চেয়ে আট হাজার টন বেশি। আন্তর্জাতিক বাজারে দাম বাড়লে তা বাংলাদেশের আমদানি খরচ বাড়িয়ে দিতে পারে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।